আরবের লোকেরা তাকে নাকি ছোটবেলা থেকেই আলামিন বলে ডাকতো বিশ্বাসী বলে ডাকতো মানে এটা মোমিনদের সবাই দাবি তো এটার সাপেক্ষে কোনো প্রমাণ আছে কিনা আপনাদের কাছে জানা আমি জানতে চাচ্ছি এরকম কোন মানে একদম ওয়েল ডকুমেন্টেড তো প্রমাণ নাই দুই নম্বর কথা হচ্ছে কিছু কিছু সিরাজ গ্রন্থে পাওয়া যায় যে আরবের কিছু কিছু মানুষ তাকে হয়তো ভালো বলতো তার প্রশংসা করতো এরকম কিছু কিছু বর্ণনা পাওয়া যায় কিন্তু আরবের সব মানুষ বা মক্কার সব মানুষ তাকে আলামিন বলতো এরকম কোনো প্রমাণ আমি দুই নম্বর ব্যাপার হচ্ছে যে তাকে মিথ্যাবাদী বাটপার মুজাম্মাম ইত্যাদি নামে ডাকা অনেকে তাকে সেই সমস্ত নামে ডাকতো এরকমের রকমের হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় যে এরকম অনেকগুলো ব্যাপার আছে তাকে মিথ্যাবাদী বাটপার মিথ্যুক ধোকাবাজ এই ধরনের অনেক কথা তাকে বলা হইতো এই জিনিসগুলোর রেফারেন্স আছে এর কোন রেফারেন্স কি আপনি আমাকে দু একটা দেখাতে পারবেন ঠিক আছে তাহলে আচ্ছা ঠিক আছে দাঁড়ান একটু বের করে বের করতেছি একটু অপেক্ষা করেন বের করতে একটু সময় লাগছে ওকে হ্যাঁ আমি তাহলে দেখাচ্ছি আমরা দেখি যে দেখি এই হাদিসা একটু করেন তাহলে ভাই আমার এখানে তো বড় করে দেখা দেখা যাচ্ছে না মোবাইলে দেখতে পেতো হ্যাঁ আচ্ছা আমি একটু বলি আবু হুরায়রা রাজি আল্লাহ তালু হতে বর্ণিত তিনি বলেন একদিন রাসুল্লাহ সাল আলহিম সাহাবিদের বলেন এটাও কি তোমরা আশ্চর্য হচ্ছ না যে আল্লাহ তালা কিভাবে ক্রাইশদের দালমন্দ ও কবি সম্পদকে আমার উপর হতে সরিয়ে দিয়েছেন তারা মোহাম্মদ মুজাম্মাম মুজাম্মাম নিন্দিত নামে গালা করে 갈াগালি করে এবং মুজাম্মামকে অবিশ্বম্পদ দেয় অসচ আমি মোহাম্মদ প্রশংসিত মুজাম্মাম নই বুখারি আচ্ছা এই হাদিসটা বুখারি শরীফে আছে আনাসাই শরীফে আছে মোহাম্মদকে মুজাম্মাম বলে কাফেররা গালিগালাজ করত এখন আমরা দেখি যে মোহাম্মদ আসলে মিথ্যাবাদী প্রতারক ধোকাবাজ এর ছিল কিনা সেটা আমরা এই হাদিসটা অনেক বড় হাদিস হাদিসটা আপনি দেখেন আগে বুখারি শরীফ ইসলামিক ফাউন্ডেশন 5121 নম্বর হাদিসটা দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে দেখতে পাচ্ছি ভাই দেখতে পাচ্ছি আচ্ছা অনেক বড় হাদিস এতগুলো আমাদের দরকার নাই আমাদের দরকার খালি শেষ অংশটুকু এই অংশটুকু দরকার এই লাল কালির অংশটুকু একটু পড়ে শুনুন তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ নিজেই তো আমাদের সাওয়ারীর জানোয়ার দিয়েছেন আল্লাহর কসম আমি যখন কোনো ব্যাপারে কসম করি এরপর কসমের বিপরীত কাজ তার চাইতে মঙ্গলজনক মনে করি তখন আমি মঙ্গলজনক কাজটি করি এবং দিয়ে হয়ে আচ্ছা আপনি আমাদেরকে এই হাদিসটা যে নবী মোহাম্মদ যে তার সম্প নিজের সম্পর্কে এই কথাটা বলল যে সে যখন কোন বিষয়ে কসম করে কসমের পরে যদি সে বুঝতে পারে যে কসমের বিপরীত কাজটা উত্তম বা বিপরীত কাজটা বেশি মঙ্গলজনক তখন বিপরীত কাজটা করে আর সামান্য কিছু কাফফারা দিয়ে সেই জিনিসটাকে হালাল করে নেয় এটার মানে কি একটু যদি বোঝা বলতেন এটা হচ্ছে এটার মানে আমি যতটুকু বুঝেছি সেটা হচ্ছে হয়তো মানে উনি কারোর সবার সম্মুখে একটা অধা করছে যে আমি এই কাজটা করব এবং কিছু মানে এট দা টাইমে যে সে দেখলো যে না এই কাজটা থেকে অন্য কাজটা করা বেটার কিন্তু

আপনি একটা ভুল করে মানে একটা খারাপ কাজ করে ফেলছেন এই জন্য আপনি তার একটা জরিমানা দিলেন আর কি হ্যাঁ সামান্য কিছু পরিমাণ একটু কিছু দিয়ে দিয়ে তারপরে সেই জিনিসটাকে হালাল করে নিলেন মনে করেন বড় একটা আপনার একটা কোম্পানির কোম্পানির কে এক কোটি টাকা দেওয়ার কথা এখন এক কোটি টাকা দেওয়ার প্রতিজ্ঞা আপনি করছেন কসম করছেন যে আপনি শনিবার দিন এক কোটি টাকা তাদেরকে দিবেন কিন্তু আপনি পরে দেখতে পেলেন শনিবার দিন এক কোটি টাকা দিলে আপনার লস হয়ে যাবে আপনার এক কোটি টাকাটা না দেওয়াটাই আপনার জন্য ভালো হবে মঙ্গলজনক হবে তখন আপনি কি করবেন কয়েকটা ফকিনি টকিনি ধরে খাওয়াই দিবেন খাওয়াই দিয়ে বলবেন আমি টাকা দিব না কারণ আমি বিপরীত কাজটাকে মঙ্গলজনক মনে করলাম এই হাদিস থেকে তো এটাই বোঝা যাচ্ছে না কি এটা তো এক প্রকারের প্রতারণামূলক কাজ বোঝা যাচ্ছে এবং এটা তো এটা তো সঠিক কাজ না এটা তো অবশ্যই সঠিক কাজ না যদি আপনি প্রতিজ্ঞা করেন তাহলে তো প্রতিজ্ঞাটা আপনার মানে ফলো করা উচিত নালে আপনি প্রতিজ্ঞা করাই উচিত না না পারলে আমি সেটা আমি ই করব তার কাছে ব্যাখ্যা করবো যে আমি এই কারণে পারিনি আমি পরবর্তীতে দেব বা এরকম একটা কিছু একটু টাইম বাড়া যদি আপনি টাইম বাড়া নেন বা একটু তাকে আলোচনা সাপেক্ষ আলোচনা কিন্তু এটা তো অনৈতিক হলো যে আপনি যদি বিপরীত কাজটা মঙ্গলজনক মনে করেন তখন মঙ্গলজনক কাজটা করেন এবং কাফফারা দিয়ে হালাল হয়ে যান এটা তো সম্পূর্ণ অনৈতিক কাজ এটা হ্যাঁ বলেন এটা তো আমি নিজে নিজে আইন তৈরি করলাম সেটাই বুঝাচ্ছে হ্যাঁ এটা বুখারী শরীফের তাহিদ পাবলিকেশন সাত হাজার নম্বর হাদিসে আছে কোন বিষয়ে কসম করার পর তার বিপরীত দিকটিকে যদি উত্তম মনে করো তাহলে উত্তম করবে আর কসমের কাফফারা আদায় করে দিবে এই জিনিসটা কোরআনেও বলা আছে কোরআনেও এই জিনিসটা হালাল করে দেওয়া আছে যে আপনি যদি কোনো কাউকে কিছু কসম করেন তারপর যদি বিপরীত কাজটা আপনার কাছে উত্তম মনে হয় তখন আপনি কিছু সামান্য কিছু কাফারা টাফারা দিয়ে জিনিসটা হালাল করে নেবেন এটা তো সম্পূর্ণভাবে একটা অনৈতিক বাটপারি বেইমানি দুই নম্বরই তাই না ভাই জি ভাই এটা বেমানি দুই নাম্বারই বাট পারি আর এটা এর কারণেই আমার মনে হয় মুসলমানরা ম্যাক্সিমাম এই ওয়াদা খিলাপ করে ম্যাক্সিমাম এই কারণে এই হাদিস ফলো করে আমি যেটা মনে করি ওয়াদার খেলাপ সব ধর্মের মানুষই করতে পারে সেটা তো আমরা বলতে পারি না যে সেটা মুসলমানরা বেশি করে আমি উনি কিন্তু হাদিসে বলছে ওয়াদা খিলাপকারী শয়তানের ভাই এরকম হাদিস হাদিস বহুত আছে কিন্তু এটা তো নিজেই আবার ওয়াদা খিলাপ করলো মানে ভাই মাথায় চক্কর মারে মাঝে মাঝে ঠিক আছে মামুন ভাই তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই আচ্ছা ভাই ঠিক আছে ভালো থাকেন পরের জনকে